সুন্দর বন কহু নাহে রয়ে।
শুনিয়া রাই কহে মৃদু ভাই,
শুনিয়া রাই কহে মৃদুহা,
শোনো শোনো, বলদেবের আশ্রয় হেথা কহিবার নাহি কথা।
বনদেবের আশ্রয় হেথা কহিবার নাহি কথা।
এই বনে বলদেবের বাস।
ওগো এই বনে বনদেবের বাস।
শুনিয়া কুটিলা কয় কেমনে চরিত্র হয়।
ওগো শুনিয়া কুটিলা কয় কেমনে চরিত্র হয়।
শুনিয়া কুটিলা কয় কেমনে চরিত্র হয়।
ওগো শুনিয়া কুটিলা কয় কেমনে চরিত্র হয়।
কেমনে মূরতি ধরে তা।
ওগো কেমনে মূরতি ধরে তাই।
রাহি কহে সেই দেবে হৃদয়ে পৌঁছে যাবে।
ওগো রাই কহে সেই দেবে হৃদয় পৌঁছে যাবে।
অজ্ঞানে মূরছিয়া
ওগো কেনে মূরছি আকায়।
ওবা, আজ ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর কথা বুঝতে পেরে নিজের অঙ্গের গন্ধটা কি করেছে, বাতাসে ছড়িয়ে দিয়েছে। আর কুটিলি, আজ কুটিলা হচ্ছে কৃষ্ণ বাদিনী। কৃষ্ণ বাদিনী যেই হয় মা, তার নাকে কৃষ্ণের গন্ধ ভালো লাগে না। তাই যেই না গন্ধের নিঃশ্বাসের মধ্যে প্রবেশ করছে, অমনি কুটিলার মাথা ঘুরছে। মাথা ঘুরতে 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 কুটিলা ধপ করে পড়ে গেছে। বলছে, ও বউ, তুই পথ দেখাইয়ে নিয়ে চলো,
পথ দেখায়ে নিয়ে চলো,
পথ দেখাইয়ে নিয়ে চলো,
পথ দেখায়ে নিয়ে চলো।
যাবার পথ তো ভুলে গেছি, পথ দেখাইয়ে নিয়ে চলো।
ও যাবারই পথ ভুলে গেছি, পথ দেখায়ে লয়ে চলো।
ও মা, রাধারানী বলছে, ও শোনো শোনো কুটিলা, আজ এই বন থেকে যদি তোমাকে যেতে হয়, কৃষ্ণ নামকে অঙ্গীকার করে তোমাকে যেতে হবে। তাই কি করেছে মা, আজ কুটিলা কৃষ্ণ নাম জীবনও কখনো কৃষ্ণ নাম করেনি, প্রাণের ভয়ে আজ কৃষ্ণ নাম গাইতে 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 আজ ছুটে ছুটে তিনি চলে গেল। এইদিকে আমার রাধারানী কি করছে, সমস্ত সখীগণকে সঙ্গে নিয়ে আহা বলছে, গজবর দামিনী চলল ধনীরা, আজ গজবর দামিনী চলল ধনী রায়,
ওই গজবর দামিনী চলিল ধনী রায়,
গজবর দামিনী চলল ধনী রায়।
গজবর দামিনী চলিল ধনী
আজ কুণ্ডক তীরে মিলালো যায়,
তীরে মিলালো রায়,
আজ কুণ্ডক তীরে মিলালো যায়।
তীরে মিলালো রায়, হলো জরা জোরে,
আজ হলো জড়া জড়ি, হলো জড়া জড়ি, রাধা আর গোবিন্দের হলো জড়া জড়ি,
হলো জরা ডরি,
ওগো রাধা আর গোবিন্দের হলো জরা জোরে,
ও রাধা আর গোবিন্দের হলো জড়া জড়ি।
আরে রাধা গোবিন্দের আজ হলো জরা জোরে।
ওমা তোমরা বসে গেছো? একটু দুটো ছোট বাচ্চা এসো, একটু একটু সরে সরে বসো, একটু দুটো ছোট বাচ্চা আমার, তুমি আসো, তুমি আসো, আসো দুজনে আসো। হরি বল, একটু একটু পেছিয়ে যাও, এই তুমি একটু এদিকে চলে আসো, এইদিকে চলে আসো, এই যে তুমি দাঁড়াও, এখানে দাঁড়াও একজন, আর ওই যে এখানে একজন দাঁড়াও। এই যে ভাই, ওমা এটা ধরো। ওমা আজ যেই না রাধারানী গোবিন্দকে জড়িয়ে ধরেছে, অমনি সকলে বলছে ওরে একা তুই নয়, আমরা সকলে আনন্দ করব। আজ এই দেখ ঝুলনা রচনা করেছি, আজ সেই ঝুলনার উপরে রাধা গোবিন্দ বসবে, আজ আমরা দোল দেব। তোমার রাধা গোবিন্দকে কারা কারা দোল দেবে? দুটো বাহু তোলো দেখি, কারা কারা দোল দেবে? বাহ, কি বাবা আপনারা দোল দেবেন না? বাহ, এবারে যে কাছে আসে তাকে ধরুন, এবারে ধরুন, কাছে যে বসে আছে ধরুন, হ্যাঁ পাশে যে বসে আছে তাকে জড়িয়ে ধরো। আরে কি ব্যাপার, ধরো তোমরা, ধরো ধরো মা, ধরো। যে কাছে বসে আছে তাকে জড়িয়ে ধরো। পেছনে বাবাদেরও বলছি সকলে, হ্যাঁ এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না সকলে। মা এখানে আজ পুরী গেছেন, পুরী ওই জগন্নাথ পুরীর আজকে ঢেউ খেলবে দেখবেন এখানে। ওমা ঢেউ খেলার জন্য আবার তোমরা একে ঘাড়ের মুড়ের উপর পড়ে দিও না, আস্তে আস্তে করে। আমা আজ রাধা গোবিন্দকে সকলে যুগলে আজ আমরা ধরে, আজ হৃদয়ে সকলে গোবিন্দ বিরাজ করছে, রাধারানী বিরাজ করছে, তাই আজ আমরা সকলে দোল দেব। হ্যাঁ সঙ্গে উলুধ্বনি, কানন দেবতী
বাবা
বৃন্দা সতী দথি রায়ের সরসী। আহা সকলে কানন দেবতী বৃন্দা সতী দথি রায়ের,
দেবতী সরসে বলে
কানন দেবতী বৃন্দা সতী দথি রায়ের সরসী।
ওই কানন দেবতী বৃন্দা সতী
রায়ের সরসী কুলে,
আজ ঝুলাই কত যতন করে, সকলে
তারা ঝোলায় কত যত্ন করে,
ঝুলাই কত যতন করে,
তারা ঝুলায় কত
যতন করে।
আমার রাধা কৃষ্ণ দুজনে ঝুলাই কত যতন করে,
আমার রাধা কৃষ্ণ
দুজনে ঝুলাই কত
কত যত্ন করে,
আমার রাধা কৃষ্ণ দুজনে ঝুলাই কত যতন করে।
আমার রাধা কৃষ্ণ দুজনে ঝুলায় কত যত্ন করে।
রাধে রাধে রাধে। বাহ, খুব সুন্দর দোল দিয়েছো তোমরা। হ্যাঁ, আজ দেখো মা, দোল খেলা হলো, কিন্তু এই যে সূর্য পূজার সময় শুধু দোল নয়, অনেক কিছু খেলা হয়েছিল। দোল খেলা হয়েছিল, পুষ্প তুলে খেলা হয়েছিল, মানে অর্থাৎ ফুল তোলাতুলি খেলা হয়েছিল, কে কত ফুল তুলতে পারে। হ্যাঁ, তারপরে পাশা খেলা হয়েছিল, সুখার শাড়ির গান হয়েছিল, আবার ফাগু খেলা হয়েছে। ফাগু খেলার অর্থ হলো রং খেলা। কিন্তু এই আসরে যদি আমরা এখন বর্তমান রং খেলি তাহলে কিন্তু আসরটা ভেঙে যাবে। তাই এখন আমরা কেউ রং খেলবো না, কেমন? এই রংটা যখন আমাদের লীলা সমাপ্ত হয়ে যাবে, সূর্য পূজা সমাপ্ত হয়ে যাবে, তখন আমরা সকলে যারা আয়স্ত্রী মা আছো তারা একটু সিঁদুর পরো, আর যারা বৃদ্ধা মা আছে তাদের চরণে প্রণাম করবে। তবে এখন আমরা কেউ ফাগু অর্থাৎ রং খেলবো না। আজ সমস্ত সখীরা খেলে আজ বলছে গোবিন্দ আমাদের দেরি হয়ে যাচ্ছে, এই বলে গোবিন্দের কাছে বিদায় নিয়ে সমস্ত সখী আনন্দ করে চলে গেল জবাকুঞ্জের তীরে। সেই জবাকুঞ্জের তীরে যেই না দাঁড়, বসো তোমরা বসো, যেই না জবাকুঞ্জের তীরে এসেছে মা, আজ রাধারানী বলছে, ওরে তুলসী, আমাদের যা দেরি হয়ে গেল, এবার সূর্য পূজা করতে হলে তো একটা ব্রাহ্মণ চাই, তা ব্রাহ্মণ পাবো কোথায়? বলছে ওরে তুই চিন্তা করিস না, আমি যাই। তাই ছুটতে ছুটতে গিয়ে আজ তুলসী যাচ্ছে, এমন সময় গোবিন্দ প্রথম থেকে দেখে যায়, তুলসী, হ্যাঁ, তা এত তাড়াতাড়ি হন্তে দন্তে যাচ্ছ কোথায় শুনি?
বলো।
হ্যাঁ, বলছে আমি ব্রাহ্মণ ডাকতে। ব্রাহ্মণ? বাবা, এই ভদ্রপুরে ব্রাহ্মণে কি হবে? বলছে তুমি তোমার সাথে এত কথা বলার আমার সময় নেই গোবিন্দ, তুমি ছাড়ো তাড়াতাড়ি, আমার পথ ছাড়ো, আমি তাড়াতাড়ি একটা ব্রাহ্মণ ডেকে নিয়ে আসি। বলছে আরে বাবা, ব্রাহ্মণ ডেকে হবে কি? বলছে আমরা সূর্য পূজা করবো গো।
হ্যাঁ, সূর্য পূজা
হ্যাঁ, অনেকজন সখী আছে আমরা, অনেক কিছু আয়োজন হয়েছে, বড় সড়ো পুজো তো, তাই ব্রাহ্মণ চাই একটা, একটা পণ্ডিতও চাই।
বা হ্যাঁ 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 ব্রাহ্মণ লাগবে।
হ্যাঁ, বলছে আচ্ছা আচ্ছা। বলছে ও তুলসী, তুলসী বলছে কি যে বলছো গোবিন্দ, কি হলো? বলছে আমি যদি পুজো করে দিই? হ্যাঁ, তুমি করবে পুজো? তোমার মুখমণ্ডলটা দেখেছো? হ্যাঁ, যারা পুরোহিত হয় তাদের গায়ের রং কেমন হয় গো মা?
ওরে বাবা রে,
ফর্সা হয়। হ্যাঁ, এই দেখো আমাদের গোবিন্দ দেখছো?
হ্যাঁ, গোবিন্দ রং সামনে দিতে বাবা বলছি,
এই যে দাদা আমার
এত পরিষ্কার গোবিন্দ, হ্যালোজেন নিভে গেলে খুঁজে পাইবেন না আমারে।
কালো কালো বলো না গো গোয়ালার ঝি,
উলুধ্বনি সকলে।
ও কালো কালো বলো না গো ও গোয়ালার ওই কালো,
আমায় কালো কালো বলো না গো রাজার ঝি,
তুমি বলো না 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 বলো,
বলো না।
কালো কালো
আমায় বিধাতা করেছে কালো,
বিধাতা করেছে কালো,
আমায় বিধাতা করেছে কালো,
ও বিধাতা করেছে কালো, আমি করব কি কালো কালো,
কালো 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 বলো না গো ও গো রাজার ঝি,
ওই কালো কালো বলো না গো ও গোয়ালার ঝি।
ও গো রাজার ঝি।
আমায় কালো কালো বলো না, আমি পুজো করতে জানি। বলছে তাই নাকি? বলছে তুমি মন্ত্র জানো? বলছে হ্যাঁ আমি সব জানি। ও মা, তুলসী দেখছি অনেক বেলা হয়ে গেছে, এখনো যদি আমি পুরোহিত না পাই তাহলে তো মুশকিল হয়ে যাবে। তাই মুশকিল হয়ে যাবে। তাই এক কাজ করি, গোবিন্দকে দায়িত্ব দিয়ে দিই। তাই গোবিন্দকে বলছে, এই যে গোবিন্দ, তুমি ঠিক সময় মতো চলে আসবে কিন্তু। বলছে তুমি চিন্তা করো না।
অর্কদীপ ইউটিউবটা পড়ে যাবে, ওইদিকে তাকিয়ে থাকো।
হ্যাঁ, আজ ছুটতে ছুটতে আমার গোবিন্দ চলে এসেছে মধুমঙ্গল অর্থাৎ বটুর কাছে। বটুকে বলছে, আই বটু, ওরে ভাই আমার বড় সড়ো পুজো পেয়েছি, যাবি না?
আরে বাবা রে, এই পাওনা ছাড়ে রে।
ওরে বাপ রে বাপ, অনেক বড় পুজো শুনলাম, অনেক কিছু আয়োজন করেছে সখীরা।
হ্যাঁ
হ্যাঁ, তা যাবি নাকি পুজো করতে?
হ্যাঁ বটু যাবে,
হ্যাঁ, যাবো যাবো।
বেশ বেশ,
কিন্তু বটু সমান সমান ভাগ নেবে।
এই দেখেছে, এই ব্রাহ্মণের এটাই হয়েছে ঝামেলা।
ও ওইটা তো আগে, ওইটা আগে ব্রাহ্মণের, ওইটা লাগবে সমান সমান ভাগ, আমি যাবো।
বলছে দক্ষিণা ভালো চাই, না বলে সূর্য পূজা ভালো হবে না। গোবিন্দ বলছে ওরে বটু, এত লোক ভালো নয়। আরে আমার সখীরা, আমার মায়েরা অনেক ভালো, তোকে সবাই দক্ষিণা দেবে, তুই চিন্তা করবি না।
দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই এসেছে তাই জন্য তোকে দেবে না।
দেবে তো? আচ্ছা আচ্ছা,
চল চল, তুই আর দেরি করিস না, তুই এক কাজ কর, তাড়াতাড়ি আমাকে একটু ব্রাহ্মণটা সাজিয়ে দে দেখি।
বেশ। হ্যাঁ হ্যাঁ।
বলছে তোকে ব্রাহ্মণ সাজাবো? বলছে হ্যাঁ হ্যাঁ, আমাকে একটু আজ তুই ব্রাহ্মণ সাজিয়ে দে। এই বাকে রাধারানীর সঙ্গে আমার একটু আলাপ হয়ে যাবে, তাই দেরি করিস না বটু, তাড়াতাড়ি ব্রাহ্মণ সাজা। ও মা, হ্যাঁ
আরে ব্রাহ্মণ তো সাজবে, তা কই ব্রাহ্মণের চশমা আছে, ছাতা আছে, ওগুলো কই? কিছু নেই।
কই মা এনেছ?
কাপড় আছে।
ও মা, দিচ্ছি, দাও ব্রাহ্মণের জন্য কি এনেছো দাও, কি পড়তে হবে দাও, দাও দাও।
ওগুলো তো সবই লাড্ডু।
আচ্ছা দাও, আচ্ছা এটা থাকে। আজ দেখো, আজ গোবিন্দ আমার ব্রাহ্মণ সাজছে না। হ্যাঁ, আজ যতক্ষণ ব্রাহ্মণ সাজবে তোমরা একটু উলুধ্বনি করো, হরি হরি বল হরি বল। আস্তে আস্তে পইতে এনেছো, পইতে পইতে। আচ্ছা ছাড়ো, আচ্ছা রাখো রাখো, আচ্ছা রেখে দাও।
উলুধ্বনি হরি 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 বল। আহা, তারে দেখি মনের সুখে এলাই মাথার কে,
তারে দেখে মনের সুখে এলাই মাতার কে,
তারে দেখি মনের সুখে এলাই মাথার কে,
ওই না তারে দেখে মনের সুখে এলাই মাতার কে,
রসিক সাগর
রসের লাগে
ধরে ব্রাহ্মণের মেয়ে।
আর রসের সাগর ধরে ব্রাহ্মণ বে,
আহা, গলে পাটা ভালে ফোটা কোষা কুশি কাহারে,
ওই না গলে ফাটা ভালে ফোটা কোষাকুষি করে,
ছোট কোচা মোটা খোটা কুটিলা কি করে।
ওই ছোট গাছা মোটা কোটা কোটে আঁকি পরে,
আহা, লইয়া পুথি হইয়া যথি আইলা দেবের ঘরে,
লইয়া পুঁথি হইয়া জ্যোতি আইলা দেবীর ঘরে,
লইয়া পুথি হইয়া যথি আইলা দেবের ঘরে।
ওগ লইয়া পুঁথি হইয়া জ্যোতি আইলা দেবীর ঘরে,
পূজার সহ্য দেখে দ্বিজর মনে সংশয় করে।
ওই পূজার সূর্য দেখে দ্বিজর মন সংসন করে,
অস্থির জানি বিনোদিনী মোদক দিলা তাহারে,
ওই অস্তে জানি বিনোদিনী মোদক দিলা করে,
আসন বসন ভূষণ দিয়া বটুর বরণ করে।
ওই আসন বসন ভূষণ দিয়া পটু বরণ করে।
ও মা, আজ গোবিন্দ চলে এসেছে পুরোহিত সেজে। হ্যাঁ, যেই না পুরোহিত সেজে চলে এসেছে, অমনি এসে দাঁড়িয়েছে। বটু বলছে, ওগো যা কিছু আয়োজন করেছে আগে একটু একটু দাও, আমি খেয়ে দেখি। বলছে, হ্যাঁ, খেয়ে কখনো পুজো হয় নাকি? তাই কি করেছে ভাই জানো, আমার রাধারানী ওই বটুকে একটা মোদক খাইয়ে দিয়েছে, নেশাদ্রব্য। যেই না খেয়েছে মাথা ঘুরছে, ওই মন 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 ঘুরতে ধাপ করে পড়ে গেছে নিচে। এবার রাধারানী মনে করছে, যাক বাবা, এবার আমি আমার গোবিন্দের সঙ্গে একটু আলাপ করতে পারি। যেই না কাছে কাছে গোবিন্দের, অমনি সুখসারী নামক দুটি পাখি উড়ে উড়ে বলছে, সাবধান, রাধে, সাবধান হয়ে যাও। কোন দুষ্ট বুড়ি তোমার শাশুড়ি ননদের কানে ফেলে দিয়েছে, তুমি ছলনার আশ্রয় নিয়েছ। হ্যাঁ, তাই তোমার শাশুড়ি ননদী সপরিবার মিলে তোমাকে দেখতে আসছে, তাই আর দেরি করো না, অনেক দেরি হয়েছে, তাড়াতাড়ি নিমি সখীগণকে সঙ্গে লয়ে আজ সূর্য পূজায় বসে যাও। রাধারানী থরথর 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 করে কাঁপছে, হে গোবিন্দ, হে এবার কি হবে? গোবিন্দ বলছে, রাধে তুমি চিন্তা করো না, আমি তো আছি। হ্যাঁ ও সখীগণ, তোমরা এক কাজ করো, তোমরা ফুল এনেছো, ফুলগুলোকে এক কাছে জড়ো করো। শোনো রাধে, শোনো সখীগণ, আমি ওই ফুলের ভেতর ঢুকে যাব, যখন যেমন তখন তেমন কথা বলবো, তোমরা শুধু সাঁই দিও। আহা, তাই কি করেছে মা? আজ কানু তখন ভানু হইয়া ফুলের ভিতরে যায়,
কানু তখন ভানু হইয়া ফুলের ভিতর যায়,
কানু তখন ভানু হইয়া ফুলের ভিতরে যায়,
আহা ওগো কানু তখন ভানু হইয়া ফুলের ভিতর যায়,
যখন
যেমন তখন তেমন বুঝে কথা কয়।
ওগো যখন যেমন তখন তেমন বুঝে।
আহা হরিবল, ও কুটিলা তো ওখানেই বসে, কুটিলা তো কাছে এলো না, যাক বাবা তো কুটিলা সেজেছে। ও মা দেখো, আজ রাধারানী, আজ সকলে মিলে, আজ রাধারানী ওই বটুর মুখে চোখে জল দিয়ে অচৈতন্য অবস্থাকে চৈতন্য ফিরিয়ে আজ তিনি সমস্ত সখীগণকে সঙ্গে নিয়ে পুজোয় বসলেন। এদিকে গোবিন্দ আমার ফুলের ভেতর ঢুকে গেছে মা, এখানে পুজো হবে, আরতি হবে, হ্যাঁ অনেক কিছু হবে, তোমরা কেউ চঞ্চল হবে না, আসন নষ্ট করবে না। হ্যাঁ সূর্য পূজায় হবে, সূর্য পূজা করতে বসছি, যারা ফুল নিয়ে এসেছো তারা ফুল দিয়ে পুজো করবে, আর যারা ফুল নিয়ে আসোনি তারা মনোফুল দিয়ে পুজো।